এবার কোনো ইলেকশনটা হইল সংবিধানের লাগি ইলেকশন, সবাই জানে। কারণ যে জায়গায় বিজেপি সরকারে কইছে এবার যদি সরকার আইলে সংবিধান চেঞ্জ করবো, আর সংবিধান যদি চেঞ্জ করে যে বর্তমান যে পরিস্থিতি আমরা জানি, মাননীয় মুখ্যমন্ত্রী আমরা কইয়া গেছেন পেপার মিলের কথা। কারণ আগে সময় আসলে ল্যান্ডের কোনো অভাব আসলো না। বর্তমানে বিজেপি সরকারে ভারতবর্ষ এবং বিভিন্ন জায়গায় যত সরকারি ইন্ডাস্ট্রি আছে সব বিক্রি করিল, কারণ ল্যান্ড পাইয়া এখন ইন্ডাস্ট্রি বানাইব বহুত অসম্ভব ব্যাপার। যেটা ল্যান্ডওয়ালা ইন্ডাস্ট্রি আছে সব বিক্রি করি, আমরা সবাই জানি। প্রধানমন্ত্রী কইয়া গেছেন, মুখ্যমন্ত্রী কইয়া গেছেন, এরপরে পেপার মিল কোনো মতে চালানো সম্ভব হইছে না। যাই হোক, বর্তমানে যে ক্যান্ডিডেট দেওয়া হয়েছে, আপনারা জানেন কেন শিলচর লোকসভা আসনে যখন আগে আসলো আমরা এখানে করিমগঞ্জ লোকসভা আসনে, বর্তমানে এই পাঁচগ্রাম জিপিটাও আমরা শিলচর লোকসভা আসনও ঢুকে গেছে, আপনারা প্রত্যেকে জানেন। বিশেষ করে আমরা এখন বুঝিয়ার না, মা বোন যারা আছি, ইলেকশন শেষ হওয়ার পরে যেটুকু আমাদের অ্যাড্রেস চেঞ্জ হইব, ওই সময় আমরা অনেক কষ্ট করবো, ওই সময় বুঝতে পারবো বিভিন্ন এলাকার মানুষের যে আজকে আগে পাঁচগ্রামের মানুষকে নেওয়া হয়েছে কাছাড় জেলা, বা কাছাড় জেলার মানুষ নেওয়া হয়েছে এখন হাইলাকান্দি ডিস্ট্রিক্ট এবং করিমগঞ্জ ডিস্ট্রিক্ট। এটা কষ্ট কিন্তু এখন আমরা দেখি না, কয়েকদিন ইলেকশন পরেও পাই না। বিশেষ করে এটার যে সমস্যা আছে আপনারা জবাব দেন, আর যে ক্যান্ডিডেট দেওয়া হয়েছে, আপনারা জানেন যে কৃপানাথ মালারে ক্যান্ডিডেট শিলচর লোকসভা আসনে আমরা দেওয়া হয়েছে পরিমল শুক্লবৈদ্য, আর করিমগঞ্জ লোকসভা আসনে দেওয়া হয়েছে আমরা কৃপানাথ মালাকার। এখানে হাফিজ সাহেব আছেন, আপনারা জানেন, একজন যোগ্য ক্যান্ডিডেট তাহলে দেওয়া হয়েছে। তো করিমগঞ্জ লোকসভা আসনে স্বাধীনতার পরে আমরা প্রথম জেনারেল পাইছি এবং প্রত্যেক আসামের বুদ্ধিজীবী প্রত্যেকে মিলিয়া মানে এই সুযোগ দেওয়া হয়েছে ইন্ডিয়া অ্যালায়েন্সের টিকিটের লাগে। কারণ এবার আমরা প্রত্যেকেও জানি ভারতবর্ষ প্রত্যেকের আশা ভরসা আছে ইন্ডিয়া অ্যালায়েন্স সরকার আইব। আর ইন্ডিয়া অ্যালায়েন্স সরকার আইলে ভারতের বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি ফুলফিল করাবো। কারণ কংগ্রেস সরকারে বিভিন্ন জায়গায় বিভিন্ন গ্যারান্টি দিচ্ছে, সেই গ্যারান্টি মতো আপনারা যারা অন্যান্য স্টেটও বিভিন্ন জায়গায় বিভিন্ন গ্যারান্টি দেওয়ার কারণে আপনারা প্রত্যেক আমরা এলাকার মানুষ প্রত্যেক অন্যান্য বাইরের স্টেটও আছে, আপনারা খবর নিবা যেটা কংগ্রেসের গ্যারান্টি দিয়ে সব গ্যারান্টি ফুলফিল করে, কিন্তু বিজেপি সরকারের বিভিন্ন ধরনের যেটা প্রতিশ্রুতি দিচ্ছে আমরা কিন্তু দেখি আমরা কিচ্ছু ফুলফিল নাই। কারণ মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী ঘোষণা দেওয়ার পরে এখন পর্যন্ত নাই। আজকে আমরা এখানে একটা প্রতিষ্ঠান আছে, অত বড় ইন্ডাস্ট্রির প্রতিষ্ঠান, সেই ইন্ডাস্ট্রিয়াল প্রতিষ্ঠানটা আজকে দেওয়া গেছে আমরা হাইলাকান্দি ডিস্ট্রিক্ট, আমরা এটাও কাটিয়ে নিয়েছি কি আজকে কাছাড়। এবং আমরা বদরপুর রেল স্টেশন আপনারা জানেন, পুরো টাউনটাও কাটিয়ে নিয়েছি গিয়ে কাছাড়। যে করিমগঞ্জ লোকসভা আসন যে এখন এমপি আছে, রানিং এমপি, সেই এমপি এখন দেবো। তাই থাকা অবস্থায় আমরা এই ধরনের প্রতিষ্ঠান গেল কি তাই একটা আলোচনাও করলাম না। যদি আপনারা এখন আগামী দিন তাকে দেওয়া হয়, যে আমরা আরো অন্যান্য বড় একটা জিনিস আছে আমরা করি জায়গাটাও আমরা কেউ আলাপ করতে পারতাম না, কারণ এই ধরনের মানুষের দিয়ে আমরা কোনো ফায়দা হইতো না। বিশেষ করে তাই আসামের বিভিন্ন মাননীয় মুখ্যমন্ত্রীর লগে ভালা সম্পর্ক থাকা অবস্থায় এবং আমাদের করিমগঞ্জ লোকসভা আসন থেকে দুইটা সমষ্টি কাটিয়া নিছে। আমরা অত্যন্ত দুঃখ ব্যবহার আসাম এটা সমষ্টি বাড়াই, আমরা বরাক উপত্যকার সমষ্টি আর দুইটা বঞ্চিত হই। সেই কারণে আপনারা বুঝিয়া ভোট দেন এবং শিলচর লোকসভা আসনের কথা আপনারা কইয়ার, আমরা সূর্যকান্ত, আমরা সংগঠনের মানুষ, খুব ভালো এক মানুষকে দেওয়া হয়েছে। আমরা আশা করি আর শিলচর কালকে র‍্যালি হয়েছে, গৌরব র‍্যালি হয়েছে, আপনারা জানেন কয় হাজার মানুষ হয়েছে। আমরা আশা করি আর শিলচর লোকসভা আসন প্রায় 1 লক্ষর বেশি ভোটে আমরা জয়ী হইব এবং করিমগঞ্জ লোকসভা আসন আমরা প্রায় 2 লাখ ভোটের উপরে জয়ী হই। প্রত্যেক জাতি ধর্মের মানুষে আমরা করিমগঞ্জ লোকসভাতে ভোট দেয় এবং শিলচর লোকসভা আসনে ভোট দেয়। যাই হোক, সূর্যকান্ত সরকার আইতে আসলো, ক্যান্ডিডেট শিলচর রামনগর বিভিন্ন গ্রামের সমস্যায় তাই যখন টাইম ধরতে পারে না, কারণ আমরা এই আলোচনা করার লাগি বিশেষ করে আপনারা কালকে হোক আর অন্য ইলেকশন পরেও আপনারা সবার সহযোগিতা থাকতো। ইলেকশন পরে তাহলে আমরা আপনারা লগে মিলাইব, আশা আমরা 100% আশা ভরসা তাইন জিতিবা। আর বিশেষ করে আমরা জানি করিমগঞ্জ লোকসভা আসনে আপনারা হোক আর শিলচর লোকসভা আসন হোক, আমরা দেই, জিতাইয়া দেই। আর খুব গুরুত্বপূর্ণ এবার খুব ইলেকশনটা এবং কংগ্রেসের একটা গ্যারেন্টি দিচ্ছে, গ্যারেন্টির মধ্যে প্রথম গ্যারেন্টি আছে প্রত্যেক মহিলা যারা আছে, মহিলাদের বছরে 1 লক্ষ টাকা দিব। এটা আপনারা জানেন, হিমাচল আছে, অরুণাচল আছে, কর্ণাটক আছে, যে সরকার আছে, আমরা এইখানে যারা বওয়াত আছে সবেরও যোগাযোগ আছে এবং সব মানুষের মানুষ ওর প্রত্যেক অন্যান্য স্টেটও মানুষ আছে। আপনারা খবর লই নিবা, মহিলা হলে 1 লক্ষ টাকা দিব এবং প্রত্যেক যুবক যুবতী যারা আছে, তারা প্রত্যেক বছর যারা চাকরি পায় না, বেকার ঘরো বওয়া থাকে, তারা 1 লক্ষ টাকা দিব। যারা কৃষক লোন লইছিলা, এরা কংগ্রেস সরকার গ্যারান্টি দিয়ে এরা কৃষক লোন মুক্ত করে দিব। বিশেষ করে আরো শ্রমিক যারা আছেন, আজকে জব কার্ডের কাম সরকারে গ্যারান্টি দিছে, 100 দিনের কাম দিত, কিন্তু আমরা এখনো যারা জব কার্ডের কাম করে, এরা 10 দিন 15 দিন হওয়া সম্ভব হয় না। সেই কারণে কংগ্রেস সরকার যদি আয়, এখন 200 কত টাকা হাজিরা যেটা আছে, এটা 400 কত টাকা করিয়া দিব। আরো বিভিন্ন ধরনের গ্যারান্টি আছে। বিশেষ করে আপনাদের কাছে অনুরোধ থাকবো, ইলেকট্রিক যে আছে বর্তমানে, ইলেকট্রিকের বিল যেভাবে আর আমরা দেওয়া সম্ভব না। যদি কংগ্রেস সরকার আয়, 200 ইউনিট আপনাদের প্রত্যেক মাসও 200 ইউনিট আপনার ইলেকট্রিক বিল ফ্রি করে দিব। সেই কারণে আপনারা এই গ্যারান্টি বাই চাইয়া এবং গ্যারান্টিটা, গ্যারান্টি যখন কংগ্রেসের যে গ্যারান্টিটা 100% আর আমি বিজেপিরটা ওয়ারেন্টি থাকে, মামাও হয়ে গেছে ওয়ারেন্টি, আর কংগ্রেসেরটা হইলে গ্যারান্টি। সেই হিসাবে আপনাদের কাছে অনুরোধ থাকবো, আপনারা আগামী 26 তারিখ সূর্যকান্ত সরকারকে এবং এখানে করিমগঞ্জ লোকসভা হাফিজ সাহেব, যারা করিমগঞ্জ বড় লোকসভা হাফিজ সাহেবরে ভোট দেওয়ার লাগি আর কংগ্রেস প্রতীক চিহ্নে আর শিলচর লোকসভা আসনে সূর্যকান্ত সরকাররে ভোট দেওয়ার লাগি আগামী 26 তারিখ আপনারা প্রত্যেক শান্তি শৃঙ্খলা বজায় রাখি আমরা সবার কাছে অনুরোধ আপনারা ভোট কাস্ট করেন এবং কংগ্রেস প্রতীক চিহ্নে গিয়ে আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করুন। জিতার পরে আমরা তান তান লইয়া আপনারা কামে আইব এবং বিশেষ করে প্রয়োজন যেটা হয়, আমরা মাঝে বিভিন্ন সমস্যা থাকতে পারে, আমরা আলোচনার মধ্যে আর অত বড় একটা প্রতিষ্ঠান আমরা এখান থেকে গেছে, আপনারা ভুলেও বর্তমানে বিজেপি ভোট দেবেন না। বিজেপি ভোট দিলে আজকে এখানে বিজেপির মিটিং হয়েছে, আমরা জানি। যারা ব্যবসায় জড়িত আছে, এরা বিজেপির লগে জড়িত থাকা লাগে ব্যবসার কারণে। আর আমরা জানি আর এখানে অনেক কন্ট্রাক্টর, ছোট থেকে বহুত বড় বড় কন্ট্রাক্টর আসলা, সবর পয়সা আজকের দিনে কিন্তু স্বীকৃতি পাইছেন না, আপনারা খবর লইবা। কিন্তু আজকে কোনো একটা আলোচনার মধ্যে আইছে না যে পেপার অনুযায়ী চালাইমু, এবং প্রধানমন্ত্রী কইয়া গেছেন, মুখ্যমন্ত্রী কইয়া গেছেন, আর আজকে তো ছোট ছোট এরা, এরা কিতা কইবা, কইয়া তো আর আমরা শুনিয়াও লাভ নাই। সেখানে আমরা প্রতিশ্রুতি আমরা সরকারে দেয়, আমি প্রতিশ্রুতি দিয়ার না, আমরা যদি কংগ্রেস সরকার সংগঠনের প্রতিশ্রুতি দেয়, ইন্ডিয়া অ্যালায়েন্স সরকার আইব, ইন্ডিয়া অ্যালায়েন্স সরকার আইলে আমরা যত ইন্ডাস্ট্রিয়াল বন্ধ হইছে, এই প্রতিষ্ঠান বিভিন্ন ধরনের বন্ধ হইছে আসাম ও বিভিন্ন জায়গায়, সব ধরনের প্রতিষ্ঠান চালু করার ব্যবস্থা হবে এবং আরো নতুন নতুন ইন্ডাস্ট্রি আইব। আর হাফিজ সাহেব আমার মানুষ আপনারা জানেন, আমরা কইতে সব জায়গায় আমরা কই না, পাবলিকে ওদের বাগর বাচ্চা। এই যদি আমরা পার্লামেন্টে পাঠাইতে পারি আর সূর্যকান্তরে আমরা পার্লামেন্টে পাঠাইতে পারি, আশা করি আসামের বিভিন্ন সমস্যার সমাধান করে দিবা। আর বিশেষ করে ইন্ডাস্ট্রি যেটা আমাদের সমস্যা, আমাদের বরাক উপত্যকার মানুষ বিশেষ করে অন্যান্য স্টেটে যাইতে লাগে, এই ধরনের ব্যবস্থা করিয়া বরাক উপত্যকার মানুষকে দেওয়া হইব, আসামের মানুষকে দেওয়া হইব। আমরা লম্বা না হলে মা বোন অনেক কষ্ট করছেন, কারণ কিন্তু গরমের সময় হলে আমরা চিন্তা করলাম যদি টাইমটা ওরা শেষ, আজকে লাস্ট টাইম তো অ্যাকচুয়ালি এই সময় ব্যবস্থা করা গেছে না। আমরা আশা থাকি বেশি মানুষ যদি আমরা বলতে পারবো খুশি, কারণ এখানে গরমের মাঝে এই পরিস্থিতির মানুষ বওয়ার কথা নাই। এর মধ্যে আপনারা টাইম দিচ্ছেন, যারা বলছেন মা বোন যুবক, তারা বিশেষ করে ধন্যবাদ জানাই। আর আগামীতে আমরা আপনার লগে যোগাযোগ থাকবো, আপনারা সমস্যা হইলে আপনারা আমরা কমিটির হইব এবং বিশেষ করে আমরা হইতে পারবো। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আর আজকে